সবাইকে আমার এই ছোটো চ্যানেলে welcome. আজকে আমি আবার একটা গল্প নিয়ে চলে এসেছি, সেই ছোটোবেলায় পড়া কিশলয়ের বই থেকে। কি কিশলয় শুনেই কি মনে পড়লো, সেই কোন ছোটোবেলায় পড়েছিলাম। আমার যখন প্রথম আমি এই বইটা হাতে পাই, এত আনন্দ লাগছিল যে সেই বইটা পেয়েছি আবার। তাই ভাবলাম এটা তো একটু স্মৃতিতে রাখতেই হয়, তাই এই পাঠ আমি মিতালি পাঠ করছি। আজ পড়ব চাষির চার ছেলে, সেই শিক্ষণীয় গল্পটি, যেটা ছোট বড় সবার জন্যই এখন প্রযোজ্য। তাই বাড়িতে ছোটরা থাকলে অবশ্যই তাদের শোনাবেন, আর নিজের মধ্যে ছোট বাচ্চাটা এখন লুকিয়ে আছে তাকেও শোনাবেন। শুরু করছি। চাষির চার ছেলে। এক চাষির চার ছেলে, তাদের চাষবাসে মন নেই, দিনরাত শুধু মারপিট আর ঝগড়াঝাটি। কিছু কিছু লোক তাদের জমিতে নানান ধরনের হামলা করে। এইভাবে চলতে চলতে হঠাৎ একদিন দেখা গেল লোকেরা ওই চাষির মাঠের পাকা ধান কেটে নিয়ে চলে গেছে। ছেলেরা কী করবে না করবে ভেবেই পেল না। তখন তারা একে একে বাবার কাছে গিয়ে ঘটনাটা বলল। শুধু বলা নয়, তারা জানতে চাইল তারা এখন কি করবে। বাবা বলল, তোরা তো কোনো দিন এক হয়ে কাজ করতে পারিস না, আমি এখন আর কি করব। ছেলেরা ধরে বসলো, বাবা তুমি একটা পথ বের করো। কয়েকদিন পর চাষি তাদের বলল, বাপু হে, তোরা এক কাজ কর, এক আঁটি লাঠি নিয়ে আয় তো। ছেলেরা এক আঁটি লাঠি নিয়ে এলে চাষি বলল, এবারে তোরা এক একজন করে লাঠির আঁটিটা ভাঙতো। সবাই জোর খাটালো, কেউ ভাঙতে পারলো না। চাষি বলল, এবারে খুলে ফেলো বাঁধনটা, আলাদা আলাদা করে লাঠিগুলো ভাঙতো। এবার ওরা পটাশ পটাশ করে লাঠিগুলো ভেঙে ফেললো। চাষি বলল, এইভাবে তোরা যদি জোট বেঁধে থাকিস তোদের ওপর কেউ হামলা করতে পারবে না, আর যদি আলাদা আলাদা থাকিস তোদের ওপর সবাই জোর খাটাবে, কেড়ে নেবে তোদের জমি, তখন খাবি কি? ছেলেরা বলল, আমরা এখন থেকে এক হয়ে থাকবো বাবা, মারপিট করবি না তো? এই কান মলছি। সবাই অবশ্যই জানাবেন গল্পটা কেমন লাগলো। আমি অতটা ভালো পাঠ করতে পারি না, তাও সেই নস্টালজিক ব্যাপারটার জন্যই পাঠ করছি। কিছু সাজেশান কেউ দিতে চাইলে দিতে পারেন যে কেমন করে পাঠ করব বা নেক্সট কোন গল্পটা পাঠ করব।
নাহলে আমি আমার পছন্দ মতোই করছি। আজকে তো এই গল্পটাই মেয়েকে শুনিয়েছি, বাবা আজ নতুন একটা গল্প বলবো, সে তো খুব খুশি। অতটা সে বোঝে না, তাও এই ছবিগুলো দেখে বলছে আমি কী করছে। আমি তখন ওর মতো করেই একটু বুঝিয়ে বললাম। এই যেমন প্রথমেই সামর্থ্যতে লেখা আছে, গল্পটি শুনে নিজের ভাষায় বলতে পারা, নিজের জানা অন্য কোনো গল্প বলতে পারা, পরস্পরের মিলনের মধ্য দিয়ে একতার ভাব গড়ে তুলতে পারা। সবাইকে ধন্যবাদ, আজ এইটুকুই।